গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, আর কিন্তু আমার শরীরটা বিশেষ ভালো নেই। আজকে থেকে দিওয়ালির মোটামুটি স্টার্ট বলতে পারো, সেই জন্য ঘরে সমস্ত নতুন কার্টেন লাগানো হচ্ছে। আর কালকে ধনতেরাস, সেই জন্য ভাবলাম আজকেই সমস্ত কিছু সেরে ফেলি। দেখো কি সুন্দর লাগছে কার্টেনগুলো লাগিয়ে, আমার ঘরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি জানি আমি ব্লগটা অনেক লেট আপলোড করছি তোমাদের সামনে, কিন্তু আমার মনে হয় একটু লেটে আপলোড করলে দিওয়ালি ভাইবসটা এখনও পেতে পারি, তাই না? চলো দেখতে থাকো আমার ঘরের লুক, কেমনভাবে ঘরটাকে সাজাচ্ছি, কিভাবে কি করলাম, সমস্ত কিছু এই ব্লগের মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করব। আশা করব তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ লাইক করতে কেউ ভুলবে না, একটু শেয়ারও করবে আমার ব্লগটা, আর একটু আমার চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নেবে।
আমার যে
পুরনো ব্লু কার্টেনটা ছিল ওটা ভাবছি মাসিকে দিয়ে দেব। মাসিও নতুন বাড়ি করছে, তাহলে মাসির বাড়িতে ফুল সেট কার্টেনের হয়ে যাবে। আর রাখারও জায়গা নেই, কোথায় রাখবো বলো তো? এটা আমার ঘরের লুক, আমার ঘরে এই কার্টেনটা টানিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ প্লিজ সবাই আমাকে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর চলো দেখা যাক। আর ঠাকুর ঘরে তো লাগিয়েছি সানফ্লাওয়ার কার্টেনটা, এবার এই ঘরে ভাবছি বেড কভারটাকেও চেঞ্জ করে দেব।
বিছানাটা সাজিয়ে ফেলেছি, সাজানো হয়ে গেছে। ধনতেরাসের লুক ঘরের একদম বেশ ভালো লাগছে, যেন মনে হচ্ছে সব কিছু নতুন নতুন, বেশ ভালো লাগছে। চাদরটা পুরনো, ওই ঘরের চাদরটা নতুন পাতবো, আর এই ঘরের চাদরটা পুরোনোই পেতেছি। কার্টেনগুলো দিয়ে একদম ঘরটা যেন লুকটাই চেঞ্জ হয়ে গেছে। শরীরটা আমার একদমই ভালো নেই, তোমাদের সঙ্গে তো বলছি ব্লগে, যেটুকু কাজ করছি প্রচণ্ড জোর করে। কালকে ওর বাবা বেরিয়েছিল, একটু গ্রসারি এনেছে, আনার পরে এখানে যে বের করে নিচে রেখেছিল ওখানেই পড়ে আছে, তোলাও হয়নি। এখন এইগুলোকেও সব তুলবো।
যাও ওইদিকে যাও। তুমি দেখেছো আমাদের বাড়িতে নতুন কার্টেন লেগেছে, দেখেছো? ভালো লাগছে।
ম্যাচিং আছে কার্টেনের সাথে।
এখন সোহাগ এসেছে, কালকে সোহাগ আবার চলে যাবে ওর দেশের বাড়িতে, সেই জন্য ও এখন এসেছে। ও যখন থেকে শুনেছে আমার ঘরে নতুন কার্টেন লাগানো হয়েছে, ওর মাম্মাকে ওটাই বলে যাচ্ছে, মাম্মা আমাকে একটু যেতে দাও আন্টির ঘরে, আমি আন্টির ঘরটা দেখতে চাই কেমন করে আন্টি সাজিয়েছে। তাই ওর মা ওকে পাঠিয়েছে। এখন দুইজন মিলে খুব খেলা চলছে।
দেখেছিস? ভাল লাগছে? কি দেখছিস?
এবারে আমাদের ঘরের পাশে একদম দেখেছি একটা টাইগার ঘুরে বেড়াচ্ছে।
তো তোর চিত্তরঞ্জনে যেতে বেশি আনন্দ নাকি সিমলিপাল যেতে ইচ্ছা?
সিমলি পালে যেতে ভালো লাগে।
তো এখন তো চিত্তরঞ্জন যাওয়া হবে।
সুইমিং পুল বানানো হচ্ছে।
এখনও আমার সঙ্গে বসে অনেক গল্প করছে, ওর মনের কথা, ওর কোথায় যেতে ভালো লাগে না লাগে সেই সব গল্প করছে।
সুইমিং পুলে কি করবি? সুইমিং করবি?
আসলে ও আমাকে ভীষণ ভালোবাসে আর আমার মেয়েকেও খুব ভালোবাসে, সেই জন্য ও যখনই একটু
এই দিনটাই আমরা তোমাদের আমরা উডেন হাউসে দিয়েছিল বাবা।
তুই আবার বলছিস বাঘ টাগ আছে, বাঘ থাকলে তো আমার ভয় লাগে।
সময় পায় ওর মাকে বলে একটু আমাকে আন্টির ঘরে যেতে দাও। এটাই ভালো লাগে, বাচ্চারা যেখানে ভালোবাসা পায়
এই অনেকগুলো ডগস আছে,
ডগসও আছে,
সেখানে তো আসতে বারবারই চায়।
যেতে পারো তা।
যাই হোক, এইটুকুই আমার কাছে অনেক বড় পাওনা।
কেন কি ওখানে সবকিছু আছে, কেন কি ওখানে তোমাকে ওগুলো সবও নিয়ে যেতে হবে। ব্লিচিং পাউডার, স্নেকস আছে ওখানে, গিরগিটও
অনেক স্নেকসও আছে, গিরগিট স্নেক সব আছে।
যখন কাটবে আবার শরীর খারাপ, এক্সামও দিতে পারবে না।
হ্যাঁ সেটাই তো, ওসব কাটলে তো মরেই যাবি। আর
তার জন্য আমাদেরকে চটি পরে যাতে কামড়ায়। ওই দিনটাই তোমরা আমাদের রুমটাতে থাকো, ওখানে দুটো রুম আছে, আর আমরা ডেল্টা হাউস, যেটা জঙ্গল টাইপের। লাইট লাগাতে
তোমরা সবাই দেখো আমার ঘরে এসে কত
হ্যাঁ
লাইট লাগাতে পারি।
খুশি থাকে, কত হ্যাপিলি চাইল্ড।
কি লাইট লাগাতে হবে?
আমার খুব ভালো লাগে এটা, জানো তো।
স্নোফলের লাইট লাগাবি, এইদিকে স্নোফল হবে, তুই থাকবি, কি হবে?
শিশুদের মধ্যেই ঈশ্বরের বাস। আর ও আমার ঘরে এসে এত আনন্দ করতে ভালোবাসে, এত ফ্রি মাইন্ডে থাকে, যেটা দেখে আমারও খুব ভালো লাগে।
হ্যাঁ কিছু হবে না, উল্টে পড়বি দুম করে। তুই কি গারবা ডান্স করছিস ঘুরে ঘুরে? হ্যাঁ তা কি ডান্স? কাত্থাকে চক্কর দিচ্ছিস না কি করতে চাইছিস? এটা কি ডান্স হচ্ছে? হ্যাঁ ওই ঘরে চলে গেল।
আজকে আমার রান্নার কোনো ঝামেলা নেই। আজকে চৌরঙ্গি স্কোয়ার থেকে বিরিয়ানির অর্ডার দিয়েছে। রাকেশ বুঝতেই পারছে আমার শরীরটা একদমই ভালো নেই, তাই বললো আজকে আর রান্না করতে হবে না, চলো বিরিয়ানির অর্ডার দিয়ে আমরা আজকে বিরিয়ানি খেয়ে নিই। আর মেয়েই এখানে সমস্ত কিছু সার্ভ করছে। ভালো লাগে যখন বাচ্চারা বড় হয়ে যায়, মার হাতে হাত মেলায়। এইটুকু কাজ তো সবারই করা উচিত। যাই হোক, আমার মেয়েটাও একটু একটু করে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, অনেক কাজ শিখে যাচ্ছে।
তাড়াতাড়ি কর।
আজকে আমাদের বিরিয়ানি খাওয়া হবে, চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি মিশিয়ে নেওয়া হয়েছে, কেননা আমি মাটন বিরিয়ানি আমার আর রাকেশের, আর মেয়ের চিকেন। এখানে স্যালাড, ডিম, আলু। এই যে চলো ঝটপট খেয়ে নিই, রায়তাও আছে সাথে, ঠান্ডা হয়ে যাবে নাহলে।
এই এখন বেরিয়েছি আমি আর রাকেশ দুজনে মিলে।
স্ট্রিট মানে জাঙ্ক ফুড,
মেয়ে বাড়িতে একা আছে,
সুগারি ফুড খাওয়া একদম ভালো না।
মেয়ের জন্য কি খাবার নেবো তার প্ল্যান চলছে।
কুকিজ বিস্কিট নিয়ে যাবো যা খায় তারপর।
কাল যেহেতু ধনতেরাস, সেই জন্য ভাবলাম যে একটু বাইরে যাই, একটু খুচখাচ কিছু শপিংয়ের দরকার ছিল। কেননা ধনতেরাসের দিন আমি একটু নিজের মতো করে পুজো করার চেষ্টা করি। পুজো করতে গেলে প্রথমেই দরকার সিংহাসনের কাপড়টাকে চেঞ্জ করা, তার জন্য একটু কাপড়ও কিনবো, কিছু তোরণ কেনার আছে, আরও ঘর সাজানোর কিছু কেনার আছে, দিয়া বাতি সমস্ত কিছু কেনার। চলো দেখা যাক কোথায় কোথায় আমরা যাই, কী কী শপিং করি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ব্লগটা ফুল ওয়াচ করতে থাকো। আজকে ধনতেরাস আর দুদিন পরে দিওয়ালি, সেই জন্য মার্কেটে আজকে প্রচণ্ড ভিড়। আর প্রত্যেক কটা সোনার দোকানের সামনে দেখছি পুলিশ পাহারা দিচ্ছে। এই গলি দিয়ে যে যাব, দেখো এত জ্যাম হয়ে আছে গাড়ির, মানে এক বিন্দু জায়গা নেই বলতে পারো। যাই হোক, আমরা গাড়িটাকে পার্ক করে এবার আস্তে আস্তে বিষ্ণুপুর মার্কেটের দিকে যাচ্ছি। চলো এবার আমারও দিওয়ালি শপিংয়ের জন্য কিছু কেনার আছে, সেইগুলো কিনে ফেলি ঝটপট। এই দোকানটাতে যাচ্ছি প্রথমে। এখানে রাকেশের একটা পাঞ্জাবি ড্রাই ক্লিনের জন্য দেওয়া হয়ে গেছিলো, সেটাই দিলাম। আর একটা নতুন করে পাঞ্জাবি দিলাম, এটাও ড্রাই ক্লিন করাতে হবে, সেই জন্য জমা দিলাম। এবার মার্কেটের মধ্যে আমরা ঢুকছি, মার্কেটটা যেন সেজে উঠেছে। নানান ধরনের সুন্দর সুন্দর ঠাকুর, লক্ষ্মী গণেশের মূর্তি, পিকচার, নানান ধরনের দিয়া, তোরণ, ফুলের মালা, কি অদ্ভুত সুন্দর দেখতে লাগছে। কত রং বেরঙের রঙ্গোলি দেখো, কি ভালো লাগছে দেখতে। এখানে কিছু লাইট দেখছি যেগুলো জল দিলে জ্বলবে, কি ভালো লাগছে দেখতে সমস্ত কিছুই। তোরণগুলো দেখো কি সুন্দর দেখতে, কিন্তু দামও প্রচুর জানো তো। আমার কয়েকটা তোরণ পছন্দ হয়েছিল, বলে 2200-2400 টাকা দাম। আমার তো শুনে জাস্ট মাথাটা ঘুরে গেল। সেই জন্য আমি আর অত কস্টলি তোরণ কিনিনি। আমি কিনেছি একটা কমের মধ্যে একটা তোরণ কিনেছি।
लीजिए, कैंडल लीजिए, जो मेरा पड़ता बैठता हम वो रेट लीजिए। देखिए देखिए, ये देखिए, इसका लंबा भी है तोरण, छोटे में भी है। बेटा कैंची दीजिए।
मेरा वैसा मोती नहीं है जो कि धोए और ख़राब हो जाए। कपड़े में स्टिच और साड़ी परफेक्ट स्टिच है। ये मेन डोर के लिए हो गया। आपको कम में चाहिए, हम कम में भी दिखाएंगे।
থোড়া কম প্রাইস।
আমার ভালো লাগে তোমাকে সম্পর্ক হয়, তুমি নাও।
ওই দেখো, ওই যে চেন, মতি মতি চেনগুলো সাইড দিয়ে দিলে ভালো লাগবে না?
সিংহাসন ঘরের মধ্যে আমার সিংহাসন সিম্পল একদম, অত বেশি এগুলো আমার ভালো লাগে না। সিম্পল শোকেসের মধ্যে সিংহাসনের মধ্যে
একটু ফুল টুল দিয়ে ভালো লাগে না? তারপর ওখান থেকে গেলাম একটা প্লাস্টিকের শপে, যেখানে প্লাস্টিকের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। ওখান থেকে একটা ঝুড়ি কিনলাম, জানো তো আমার পেঁয়াজ রসুন রাখার ঝুড়িটা খারাপ হয়ে গেছে, ভাবলাম চেঞ্জ করে ফেলবো, সেই জন্য ঝুড়ি কিনলাম। আর এখানে এসেছি ঠাকুরের কাপড় কিনতে। ঠাকুরের কাপড় কিনতে এসে নিজেই একটা ব্লাউজের পিস কিনে নিলাম।
সরি,
এইবার রাকেশ চলে গেছে দেখো ডোর ম্যাটের দোকানে।
ये सब भी एंटी स्लिप है?
আমি বলছি তুমি কি ডোর ম্যাটও চেঞ্জ করবে?
जो क्वालिटी हम लिया ये अच्छा होगा ना भैया?
বলছে যখন সবই চেঞ্জ করছো ডোর ম্যাটও চেঞ্জ করে নাও। শুনে তো আমি ভীষণ খুশি, কিছু ডোর ম্যাটও কেনা হলো।
समझ गया ना?
নানান রকমের তোরণ, সিংহাসনের কাপড়, দেখো যেন মেলা বসেছে মনে
এখানে তোরণ আছে।
দেখ যা দেখছি দেখ।
হচ্ছে। কি সুন্দর সাজে সেজে উঠেছে মার্কেটটা। আজকে যে পুরনো দোকানগুলো ছিল সেগুলোকে যেন চিনতেই পারছি না।
দিওয়ালিতে মার্কেট বসেছে, এত সুন্দর, এত ভালো লাগছে দেখতে।
সমস্ত দোকানের সামনে তোরণ নিয়ে বসেছে, রঙ্গোলির কালার নিয়ে বসেছে, ঠাকুরের ওড়না নিয়ে বসেছে। কি ভালো লাগছে দেখতে, যেন আজকে মার্কেটটাকে নতুন রূপে চিনছি আবার।
पॉट कितने का भैया?
মোটামুটি যা যা কেনার ছিল কিনে ফেলেছি। মার্কেটের মধ্যে এত ভিড় যে হাতে ক্যামেরা নিয়ে জিনিস পছন্দ করে কিনবো তার অবকাশ নেই। এবার ভাবছি একটু চা খাবো, চা খেয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব। আবার কদমা মার্কেটেও কিছু প্রয়োজন আছে, ঠাকুরের জন্য কিছু আমি প্রত্যেকবারই ধনতেরাসে কেনার চেষ্টা করি, সেটা প্রদীপ হোক যাই হোক পিতলের কোনো জিনিস, সেই জন্যই এখন এখানে অপেক্ষা করছি।
আমি দাঁড়িয়ে আছি, মেয়ে বারবার ফোন করছে কোথায় তোমরা, বাড়ি আসো বাড়ি আসো। আমি দাঁড়া বেরিয়েছি, কাজগুলো না মিটিয়ে বাড়ি চলে যাব, বলেই যাচ্ছে তাড়াতাড়ি চলে এসো। ওর জন্য তাড়াতাড়ি তো বাড়ি যেতেই হবে। আধা কাজ হয়েছে, আধা এখনো বাকি। রাকেশ গেছে পার্কিং থেকে গাড়ি আনতে, আমি দাঁড়িয়ে আছি। এই এখন একটু কদমা মার্কেটেও এসেছি, বিষ্ণুপুরের কাজটা মেটানো হয়েছে। মেয়ে আছে উপরে, পায়েলদের ঘরে আছে। মেয়ে বললো যে না তোমরা কাজ মিটিয়েই এসো সব, তাই এলাম। তো একটু কদমা মার্কেটে কাজ মিটিয়ে তাই যাচ্ছি।
পিতল কাঁসার দোকান, কিন্তু ধনতেরাস উপলক্ষে কি সুন্দর সাজিয়েছে দেখো।
দিয়াগুলো ফ্রেশ আছে, ভালো।
বাইরের দিকে ওরা স্টলটা দেয় আরও বড় করে, জানো তো। এখানে টিকিট সিস্টেম, তুমি আজকে কিনে পে করে যাও, ধনতেরাসের দিন ডেলিভারি নিয়ে যাও।
সব রেডি হো গিয়া ভাইয়া।
খুব সুন্দর সিস্টেম। তারপর ওখান থেকে চলে এসেছি একটু গ্রসারি খুচখাচ কিছু জিনিসপত্র নেওয়ার আছে সেখানে। কত ধরনের লাইট। দিওয়ালি মানে আলোর উৎসব, আলোর রোশনাই। কি ভালো লাগে দেখতে, অন্ধকারের মধ্যে এত আলো যেন আলাদা একটা সৌন্দর্যের সৃষ্টি করে।
কোনটা?
আমার খুব প্রিয় উৎসব দিওয়ালি। তোমাদের কেমন লাগে দিওয়ালি উৎসব জানিও কিন্তু। আজকের মতো এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.